আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ এসেছি আমার পয়সা মালটা বাগান। সব বাগানগুলি একসাথেই যৌথ আর কি, এক বাগানের মধ্যেই মিশ্র ফল আছে, যেমন পেয়ারা আছে, মালটা আছে, ভিয়েতনাম আছে, দার্জিলিং কমলা আছে, সব মিলাইয়ে আছে আর কি। তো আপনারা যারা পেয়ারা বা মিশ্র ফলের বাগান এভাবে যদি লাগাইতে চান, তারা অবশ্যই আগে এটা সম্পর্কে ধারণা নেবেন। যদি আপনি না বোঝেন তবে লসের প্রজেক্টে চলে যাবে। তো আপনারা অবশ্যই এ বিষয়ে জানবেন, বুঝবেন এবং তারপরে উদ্যোগী হবেন। বিশেষ করে পেয়ারাই ডোকা কাটার থেকে শুরু করে কখন আপনি হরমোন প্রয়োগ করে গাছে মাল নেবেন, কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে এই যে গাছের ডগা আছে, এই যে কিভাবে এসব ডগাগুলো সেট করবেন। এই ডগাগুলো আপনার পেয়ারা বা এই ডগাগুলো দিয়েই আপনার আছে উন্নতি বাড়াবে। এখন এই ডগা কাটা যদি আপনি ঠিকমতো না কাটেন তাহলে এই যে তাহলে আপনি ফল পাবেন না গাছে। এজন্য অবশ্যই কিছু জরুরি বিষয়গুলো এগুলো অবশ্যই জানবেন এবং জানার পরে তারপরে বাগান করবেন। আমি চাই না কেউই একটা কাজ করে সেটা থেকে বেনিফিট না বের করতে পারার কারণে হয়তো বিভিন্ন সমস্যায় জড়িয়ে যায়, যেমন টাকা লোন থেকে শুরু করে নিজের অর্থ সব শেষ। অনেকেই আছে বাগান করে নিঃস্ব হয়ে গেছে, আবার বাগান করে উঠে এসেছে নিচ থেকে উপরে, এমন মানুষও আছে। তবে এমন মানুষের সংখ্যা খুবই কম। বাগান করে ঠকে যায় বা ধার দেনায় জড়িয়ে যায়, এমন বিষয়ই বেশি থাকে। তবে আপনারা এক্ষেত্রে অবশ্যই নিজেরা বুঝে লাগাইলে এর থেকে রক্ষা পেতে পারেন। আর যদি কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ হেল্প করব, ফোন দিয়েন, বা যদি ভালো পরামর্শ থাকে তবুও আমারে দিয়েন। সবাই সবার পাশে থাকুন এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা করা লাগে সব করুন, কারণ আমরা আমাদের দেশটাকে বড়ই বেশি ভালোবাসি। আমাদের দেশ উন্নত হলে জাতি এমনিতেই উন্নত হয়ে যাবে। এজন্য সবাই সবার পাশে থাকবেন এবং মন ভরে দোয়া করবেন।